আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে এই মুহূর্তে National tv-র লাইভে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল আজিজ জাফরান। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের নয়া সড়কের যে সাদিক টাওয়ার রয়েছে, সেই সাদিক টাওয়ারের পঞ্চম তলায় আমি অবস্থান করছি এবং আপনাদেরকে আজকে দুইজন সিলেটের দুজন বান্ধবীর গল্প শোনাবো এবং তারা দীর্ঘদিন থেকে অফলাইনে অনলাইনে বিজনেস করে আসছেন এবং অনলাইনে তারা সফল দুজন ব্যবসায়ী এই দুই বান্ধবী, এবং এখন তারা নতুন করে অফলাইনে তাদের একটি শপ করেছেন। আজকে সেই শপে এসেছি এবং আপনাদেরকে এই পুরো শপটি ঘুরে দেখাবো এবং তারা আসলে কি কি এখানে রেখেছেন, বিশেষ করে নারীদের জন্য সবকিছুই তাদের সাথে কথা বলবো। এবং এই যে আপু আছেন, তার সাথে কথা বলবো। তিনি দীর্ঘদিন আসলে অনলাইনে বিজনেস করেছেন এবং একজন সফল ব্যবসায়ী। তারা দুই বান্ধবী মিলে তাদের এই শপটি সাজিয়েছেন। আপু, যদি একটু বলতেন আসলে কবে থেকে শুরু করেছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, and আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সব ভালা আছেন। সো আমি অনলাইনও বিজনেস করি চার বছর হয়ে যায়। সাডেন আমরা প্ল্যান করলাম আমি আর আমার ফ্রেন্ডে যে যেহেতু অনলাইনও আমার খুব একটা হাইপ আছে আমার প্রোডাক্টর, কাস্টমাইজ কালেকশন হোক আর কটন কালেকশন হোক, সামটাইমস আমি এক্সিবিশনও স্টল দেই। সো ওগুলা থেকে চিন্তাধারা করি আমরা সাডেন প্ল্যান করলাম ওয়ান উইকের ভিতরে যে আমরা একটা একটা শপ দেই। আমরা অফলাইনের আমার অডিয়েন্সে যারা আমার সবসময় সাপোর্ট করেন, তারা আমার অফলাইনও কতখান সাপোর্ট করেন ওখান দেখার লাগে মেইনলি আমরা শপটা দেওয়া। আমরা শপের মাঝে আপনারা অনেকগুলা জিনিস পাইলে বা আজকে আমি আপনারা কিছু কালেকশন দেখাই। সবগুলা কালেকশন আপনারা রিজনেবল প্রাইসে পাইলে বা ও ধোকা বুটিক্সের মাঝে একটা কালেকশন আছে আমরার এখানের মাঝে সুন্দর করে কালার কম্বাইন্ড করা বুটিক্সর, আর ম্যাটেরিয়ালটা হইলো আপনার একবারে কটনের মাঝে থাকবো, প্রিমিয়াম কটন, আর খামটা থাকবো বুটিক্সের মাঝে। আর এটার প্রাইস হইলো অনলি সাতশো পঞ্চাশ টাকা করে আপনার পাইলে বা জি হয়, মাত্র সাতশো পঞ্চাশ। আমরা একদম রিজনেবল প্রাইস রাখলাম, কারণ আমরা অডিয়েন্স অনেক বেশি, যারা রিজনেবল প্রাইসে চাইন তারা খুশি করার লাগে মেইনলি আমরা বিজনেসটা দেওয়া। এখানে আর একটা কালেকশন আছে কটনের, এটার প্রাইস আপনার পাইলিবা এগারোশো নিরানব্বই টাকা করিয়া। খুব ভালো একটা কালেকশন এটা, মানে আমি খুলিয়া দেখাইলাম না, বাট যারা আপু তারা ড্রেস কিনেন তারা জানেন এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম কালেকশনের মাঝে থাকবো এগারোশো নিরানব্বই। এন্ড এখানেও মিরর ওয়ার্ক করা একটা ড্রেস আছে, বুটিক্সের কাম করা, এন্ড এখানেও নেকর মাঝে পাইলিবা আপনারা মিরর ওয়ার্ক করা। ড্রেসটা খুব বেশি সুন্দর। এটার মাঝে দেখুকা কালার অকল আছে, অনেকগুলা কালার আছে। এটা মাত্র নয়শো টাকা করে আপনারা পাইলিবা, অনলি নাইন হান্ড্রেড। এন্ড আমরা এখানেও কিন্তু অনেক
আসলে সর্বোচ্চ কত কত থেকে সর্বনিম্ন আছে
ভাই, আমরা শুরু হয়েছে চারশো নিরানব্বই টাকা থেকে।
চারশো
জি, চারশো নিরানব্বই থেকে লাস্ট হইলো আমরা বারোশো নিরানব্বই পর্যন্ত, তেরোশো পর্যন্ত। আমরা স্টার্টিং হইলো গিয়া চারশো নিরানব্বই থেকে তেরোশো পর্যন্ত আমরা লাস্ট প্রাইস। এন্ড এখানেও আরো একটা কালেকশন আছে, আমরা জয়পুরি কালেকশন, এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করি। এটার মাঝে অনেকগুলা কালেকশন আছে ভাইয়া, বাই দিয়ে আপনি দেখাইতে পারেন। ও হুক্কা কালেকশন অনেকগুলা কালার হল আছে অ্যাভেলেবল আমরা এখানেও। ব্ল্যাক, গ্রিন, যে কোনো কালার আপনারা যেটা চাইবা ও প্রিন্টের মাঝে যে কোনো কালার আপনারা নিতে পারবা। এখানেও আছে কিছু বাটিকর কালেকশন, বাটিকর মাঝে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্রিমিয়াম বাটিক যেটা, ওটা এক নাম্বারটা মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবো এটার প্রাইস। এটার মাঝেও দেখুকা কালার হল আছে, আমরা গেছে অ্যাভেলেবল কালারও আছে, অ্যাভেলেবল কালেকশনও আছে। এখানে আর একটা কালেকশন আমি ভাইয়ারে দেখাই, চুনরি প্রিন্টের মাঝে, যেটা অনেক হাইপড। আমরা রিসেন্ট ওপেনিং এর পরে এগুলো আমরা মানে সবগুলো হইতে গেলে স্টক আউট। কিছু প্রোডাক্ট আছে, এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি কটনের মাঝে চুনরির প্রিন্ট পাইলে। বা আমরা হিজাবের কালেকশনও রাখছি, হিজাবগুলো প্রিমিয়াম কোয়ালিটি মাত্র দুইশো বিশ টাকা করি একটা একটা হিজাবের প্রাইস। এখানে আমরা ড্রেসও আছে, অনেকগুলো কালারফুল ড্রেসও আপনার পাইলে বা এন্ড কালার গুলা কিন্তু খুব সুন্দর, এগুলোর মাঝে কালার অ্যাভেলেবল আছে। আর প্রাইস হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা। এন্ড দেখো মণিপুরি কালেকশন অনেক ইউনিক কালেকশন, এগুলো লাম্বা বাজার ছাড়া মিলে না। মেইনলি এটার একটা আলাদা জায়গা থাকে এই কালেকশন গুলার, বাট আমরা আমরা শপে রাখছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটার প্রাইস হলো অনলি পাঁচশো নিরানব্বই টাকা। বা এটার মাঝে দেখো কালার আছে আরো অনেকগুলা কালার অ্যাভেলেবল, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এখানেও আছে কিছু আমরা সিকোয়েন্সের কাম করা ড্রেস গুলা, এগুলো এক হাজার নিরানব্বই করি। সিকোয়েন্সের কাম করা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশন।
প্রাইস তো আসলে অত আহামরি বেশি না।
জি না ভাইয়া, আমরা আসলে শখর বসে সবটা দেওয়া আর আমরা অডিয়েন্সের অত বালা রিয়াকশন দেখে আমরা সবটা দেওয়া, যার কারণে আমরা একদম সর্বনিম্ন প্রাইস রাখার ট্রাই করি। এন্ড নর্মাল নর্মাল সব থেকে আমরা এখানে কমেও পাইবা আপনারা ইনশাল্লাহ। এন্ড এখানেও আছে আমরা থোড়া টপসের একশো পঞ্চাশ করি, এগুলোর মধ্যে কালার অ্যাভেলেবল আছে, কইলে আমরা অনলাইনে অর্ডার নিতে পারবা। এখানে আরেকটা ডিজাইন আছে টু পিসের মাঝে, টু পিসের মাঝে আর একটা ডিজাইন আছে, দেখো কত সুন্দর, এটার মাঝে অনেকগুলা কালার আছে ভাইয়া। এন্ড আপু তারা চাইলে আমরা শপে ভিজিট করতে পারেন। এন্ড ভাইয়া হয়েছেন, ভাইয়ারে অনেক বেশি thank you. কেন আছে ভাইয়া আরো তোরা কালেকশন আমরা ও সেম কটনের মাঝে আমরা অত বেশি কোনো প্রোডাক্ট রাখছি না, বাট এক্সপেন্সিভ আমরা ওগুলা রাখছি, রাখলেও যেটা আমরা একদম কম প্রাইস রাখছি, একদম কমে আনি আমরা একদম কম লাভ করিয়া সেল করা। মৌদুহুক্কা কালেকশনটা এটা খুবই বেশি সুন্দর একটা কালেকশন, এটার মাঝে কালার হলে অ্যাভেলেবল আছে, অনেকগুলা কালার অ্যাভেলেবল আছে, মাত্র এক হাজার নিরানব্বই টাকা। আর একটা দেখাই ভাইয়ারে আমি, আম, আমার আপুতারার লাগি আর একটা কালেকশন আছে যেটার মাঝে উদহুকা মিরর ওয়ার্ক করা থাকবো, আর্টিফিশিয়াল মিরর ওয়ার্ক করা থাকবো ড্রেস, মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনারা এইগুলা কালেকশনও পাইলে। বা ইনো আছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা কিছু ড্রেস, খুব বেশি সুন্দর। এগুলা তো আমরা অলরেডি স্টক আউট, আর আমরা আরো যত মাল আসলো বাট এখন স্টক আউট, আসলে দেখানোর মতন নাই। আর ও লেগে আমরা স্টার্টিং প্রাইসের ড্রেসগুলা, ও ড্রেসটা আমরা অনেক বেশি গেছে, এই চার দিন হয়েছে আমরা ওপেনিং করছি, ও ড্রেসটা আমরা অনেক বেশি গেছে, মাত্র চারশো নিরানব্বই, মাত্র চারশো নিরানব্বই থেকে স্টার্টিং হয়েছে। ও একটা প্রিন্ট আছে, ওটার মাঝে কালারও আছে, ও লেগে আর একটা প্রিন্ট, খুব সুন্দর সুন্দর কালার গুলা। তো সব কটন ড্রেস দেখাইছি ভাই। আর এখন আমি তোরা আমরা ইউকে প্রোডাক্ট গুলা আপনার লগে শেয়ার করি যে কিতা কিতা মিলে। এখানে ওই কর্নার মাঝে আমরা সব ইউকে প্রোডাক্ট, ফাউন্ডেশন, ব্লাশার, এরপরে আপনার ফুটর লাগে, যেহেতু এখন শীতর সিজন চলে, শীতর সময় আমরা এক্সট্রিম লেভেলের ড্রাই হয়ে যায় আমরা ফাওগুলা, যার কারণে ও স্ক্রাবটা ইউজ করতে পারেন। স্ক্রাবর পরে ও কোকোনাট অয়েল একটা আছে আমরা ফুড স্ক্রাব, ওই ওটা ইউজ করলে মানে আপনার ফাওটা ড্রাই হইতো না। এখানে আমরা পারফিউমের কালেকশন আছে, এখানে আছে আমরা ময়শ্চারাইজার হল, এটাও ময়শ্চারাইজার, শেভিং জেলও আছে আমরা কাছে থাকবো। এন্ড মেকআপ কালেকশন গুলা ভাইয়া দেখাইতে পারেন ওনার মাঝে, সবগুলা তো দেখানি পসিবল নাই। আমরা লিপস্টিক থেকে লাগাইয়া ব্লাশার, ফাউন্ডেশন, এভনের এগুলা হইলো আমরা ডাইরেক্ট ইউকে থেকে ইম্পোর্ট করিয়া আনাই সবগুলা কালেকশন। এন্ড ও সাইডে আছে আমরা হইলো সবগুলা কাস্টমাইজ কালেকশন, নিজে কাস্টমাইজ করি, নিজে ডিজাইন করার কালেকশন গুলা।
এগুলোর প্রাইস কি লাগা?
এগুলোর প্রাইস ভাইয়া চার হাজার পাঁচশো থেকে স্টার্টিং হয়েছে। আমরা এটা যেটা দেখা এটার প্রাইস হইলো চার হাজার পাঁচশো টাকা। আরো একটু কিছু ডিজাইন ভাইয়ার লগে আমি শেয়ার করি। ও হইলো আর একটা কালেকশন, একবারে সিম্পলের মাঝে আবায়া, একদম এক কালার, অনেক আপুই চাইন যে একদম সিম্পল হইতো, সো এটার প্রাইস হলো ষোলোশো। অর্গানজার মাঝে ভিতরে সিল্ক দেওয়া, এটার প্রাইস হইলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা। এখানে আছে আমরা আরো কিছু কালেকশন, সবগুলা কালেকশন হইলো কাস্টমাইজ কালেকশন আমরা। আর ওটা দেখো খুব সুন্দর স্টোন ওর ওয়ার্কের মাঝে একটা আবায়া, মাত্র চব্বিশশো টাকা দিয়ে আপনার পাইলে। বা ওনার মাঝে স্টোন ওয়ার্ক করা থাকবো, সিল্কের মাঝে থাকবো, ফিস ব্যাকগ্রাউন্ড একদম সিম্পল থাকবো। এখানে আমরা গারারা সেটও আছে। আর একটা ড্রেস দেখাই ভাইয়ারে, ঈদের কালেকশন লাগে আপু তারা নিতা পারেন, নিকা হুক্কা বাজু হুক্কা থ্রি পিস কালেকশন আমরা। এটার প্রাইস হলো মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই যে কালেকশন ভাইয়া দেখাইলাম আমি, এগুলা কালেকশন কিন্তু কোনোখানো আর আপনারা পাইতা না, কারণ এটা নিজের ডিজাইন করা কালেকশন, আমরা নিজে ডিজাইন করি, যেগুলা আর কোনোখানো মানে পাইতা না আপনারা। অটো কি এটার লাভ যে ওয়ান পিস আর টু পিস আমরা সিলেট শহর আর কোনোখানো পাইতা নাই, মানে এটা জি
সিলেটের যারা আছেন, অনেকেই আপনার অনলাইনে জানেন বা কিন্তু এখন অফলাইনও করছেন, অনেকে জানরা না, তারার উদ্দেশ্য আপনার?
জি, তারার উদ্দেশ্য কইমু যে সবর লাগি আসলে এই শপটা খোলা, যাতে আমার সব সব ধরনের আপু তারা ইয়া নিতা পারেন, সবে আইয়া কমফোর্টেবলি তারার মানে বার্গেনিং ছাড়া একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন রেগুলার ওয়্যারর লাগি। এন্ড আমরা তো তারার লগে কমিউনিকেট করার লাগে আসি, আইবা ইনশাল্লাহ সবর লগে দেখইব। আর সবরে আমি ইনভাইট করবো, আমরা শপও আইবা। আর আমরা শপটা তো ভাইয়া লোকেশন হইয়া দিচ্ছেন, আমি আবারও কই, নয়াসড়ক সাদিক টাওয়ারের লিফটের পাঁচতলা তৈল আমরা শপ ফেই এন্ড তান্নি। তো সব আইবা, সবর ইনভিটেশন রইলো, আর সবর লগে ইনশাল্লাহ দেখইব এন্ড সবে রিজনেবল প্রাইসে পাইবা আমরা গেছে।
হ্যাঁ, দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন, আসলে এই যে আপু বলছিলেন, আসলে সিলেটে অনেক মেয়েরাই আমরা দেখেছি ইদানিং কিন্তু অনলাইনে ভালোভাবে আসলে তারা বিভিন্ন, বিশেষ করে নারীদের ক্ষেত্রে আসলে নারীদের যে জিনিসগুলো লাগে সেই সব জিনিস তারা বিক্রয় করে থাকেন। এবং এই আপু কিন্তু দীর্ঘদিন থেকে অনলাইনে কাজ করছেন এবং এখন তিনি অনেকটা সফল, এবং এই সফল হওয়ার কারণেই কিন্তু আজকে তিনি অফলাইনে এরকম একটি শপ করেছেন। আসলে তার জন্য অনেক শুভকামনা। এবং সিলেটের যারা আছেন ক্রেতা সাধারণ, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এখানে আসবেন। তবে আমার কাছে যেটি মনে হয়েছে এখানে দেখে, সবগুলো কাপড় কিন্তু আপনি একেবারে অল্প মূল্যেই পেয়ে যাচ্ছেন এখানে। কত থেকে বলছিলেন?
চারশো নিরানব্বই থেকে তেরোশো পর্যন্ত লাস্ট।
থেকে তেরোশো টাকা পর্যন্ত সর্বোচ্চ এখানে এই যে কটন কালেকশন গুলো আছে এগুলো পেয়ে যাবেন। তো আমরা মনে করি যারা সিলেটের আছেন অবশ্যই এখানে একবার হলেও এটি এই জায়গাটিতে আসবেন। এটি হচ্ছে সিলেটের নয়া সড়কের যে সাদিক টাওয়ার আছে, লিফটের পাঁচতলা এবং সাত নাম্বার দোকান। এই দোকানটিতে আসলে অবশ্যই পাবেন। তারা সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত এখানে থাকেন। তো দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন এবং পরবর্তীতে এই লাইভটি দেখবেন, সবাইকে আবারও বলছি অবশ্যই একবার হলেও এই আপুর দোকানে এসে ভিজিট করে যাবেন এবং আপনার পছন্দের জিনিস আপনি অনেক কমই এখানে পেয়ে যাবেন। তো এতক্ষণ যারা লাইভে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।